ওম নমঃ শিবায়। জয় ভোলানাথ। আপনি দেখছেন এবং শুনছেন মিথুন রাশির মার্চ মাসের রাশিফল। দু হাজার একুশ সালের মার্চ মাস মিথুন রাশির জন্য কেমন হতে চলেছে তা নিয়ে এই ভিডিওটি আমি তৈরি করছি। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার একুশ সালের এই মার্চ মাস আপনার জন্য কতটা শুভ আর কতটা অশুভ ফল দেবে তা জানতে এই ভিডিওটি পুরোটা দেখুন। আর যদি আপনি এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন আর পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন, কারণ মিথুন রাশির জন্য আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আমি আগামী দিন আরও অনেক ভিডিও তৈরি করব, তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এই ভিডিওতে আমি মিথুন রাশির জন্য মার্চ মাসের রাশিফলে মিথুন রাশির চাকরি, ব্যবসা, আর্থিক পরিস্থিতি, বিবাহিত জীবন, প্রেম ভালোবাসা, ছাত্রছাত্রীদের লেখাপড়া, আপনার স্বাস্থ্য ইত্যাদি নিয়ে বিস্তারিত আলোচনা করছি। আর সাথে আপনি পাবেন মার্চ মাসের জন্য মিথুন রাশির বিশেষ প্রতিকার একদম বিনামূল্যে। তাহলে শুরু করছি মিথুন রাশির মার্চ মাসের রাশিফল। মার্চ মাস আপনার কেমন যাবে? মিথুন রাশির রাশিফল মার্চ মাস দু হাজার একুশ অনুযায়ী এই মাসে আপনাকে আপনার কর্মক্ষেত্রে বিশেষভাবে যারা বেসরকারি কোনো প্রতিষ্ঠানের সাথে চাকরি করছেন বা যুক্ত আছেন তাদের কিন্তু প্রতিযোগিতা এবং চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। নিজেকে স্থির রাখুন আর মানসিকভাবে নিজেকে প্রস্তুত রাখুন। এই মাসে পুরনো কিছু পড়ে থাকা, আটকে থাকা কাজ কি আপনাকে সম্পূর্ণ করতেই হবে। নিজের দক্ষতা এবং পরিশ্রম দ্বারা আপনি আপনার অফিসের উচ্চপদস্থ অফিসারের মন জয় করতে পারবেন। তবে অধিক পরিশ্রমের দরুন কিন্তু আপনার মানসিক শান্তির প্রয়োজন হতে পারে। আপনি এই মাসে নতুন কিছু কাজের দায়িত্বও পাবেন। মিথুন রাশির রাশিফল মার্চ মাস দু হাজার একুশ অনুযায়ী যারা ব্যবসা করেন তাদের জন্য সময়টা ভালো। নতুন ব্যবসার সুযোগ আসবে, ব্যবসায় অগ্রগতি হবে, নতুন কোনো যোগাযোগ আপনাকে আর্থিকভাবে লাভবান করতে পারে। যারা নিজস্ব কোনো পেশায় যুক্ত আছেন তাদের জন্য ভালো সময়, নতুন যোগাযোগ বাড়বে, আপনি আর্থিকভাবে লাভবান হতে পারবেন। যারা নিজস্ব কোনো পেশায় যুক্ত আছেন তাদের জন্য ভালো সময়, নতুন যোগাযোগ বাড়বে, নতুন কোনো পরিকল্পনা আপনি করবেন এবং তা সফল হবে। মিথুন রাশির রাশিফল মার্চ মাস দু হাজার একুশ অনুযায়ী এই মাসে আপনি আর্থিকভাবে বিশেষ লাভবান হবেন, হাতে টাকা আসবে, তবে আপনাকে বুঝে খরচ করতে হবে, অহেতুক খরচ না করাই ভালো। মিথুন রাশির রাশিফল মার্চ মাস দু হাজার একুশ অনুযায়ী যারা অবিবাহিত তাদের বিবাহের যোগ তৈরি হবে, অবিবাহিতরা তাদের জীবনসঙ্গী খুঁজে পাবেন। প্রেমের জন্য সময়টি আদর্শ, যারা বিবাহিত তাদের জন্য ভালো সময়, নিজেরা আলোচনা করে জীবনের কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করতে পারবেন। মিথুন রাশির রাশিফল মার্চ মাস দু হাজার একুশ অনুযায়ী ছাত্রছাত্রীদের জন্য এই মাসে নতুন সুযোগ এনে দেবে। যারা উচ্চ বিদ্যা লাভের জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য সময়টা ভালো, অবশ্যই সফলতা পাবেন। আসছি আপনার শারীরিক পরিস্থিতি মিথুন মিথুন রাশির জন্য কেমন যেতে পারে মার্চ মাস দু হাজার একুশ। দেখুন, পরিশ্রম থাকবে, পরিশ্রমের জন্য আপনি মাঝে মাঝে ক্লান্তি অনুভব করবেন। এছাড়া শারীরিক স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে। তবে আমি বলবো সময় মতো খাওয়া দাওয়া করুন, শরীর চর্চা করুন, আর মনে রাখবেন শরীরে যেন জলের অভাব কম না হয়, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আর এবার আসছি মার্চ মাসের মিথুন রাশির জন্য প্রতিকার নিয়ে। আপনি প্রতি বুধবার, মন দিয়ে শুনুন প্রতিকারটা, আপনি প্রতি বুধবার বট গাছের একটি পাতা নিয়ে লাল কালি দিয়ে নিজের নাম এবং নিজের মনস্কামনা লিখবেন। এই ক্রিয়াটি খুব গোপনে করতে হবে। এই পাতাটা আনা এবং লাল কালি দিয়ে পাতাটির উপরে লেখা, তার আগে পাতাটিকে ধুয়ে নেওয়া, এই সম্পূর্ণ কাজটি করবেন যাতে কেউ দেখতে না পায়, খুবই গোপনে। নিজের নাম লিখে মনস্কামনা লিখে আপনি মাটির তলায় পুঁতে দেবেন। যাদের বাড়িতে মাটি নেই, যারা কলকাতা বা পার্শ্ববর্তী এরিয়া থাকেন, যাদের বাড়িতে মাটি নেই, তারা কী করবেন? তারা টবের মাটিতেই কাজটি করতে পারেন, কিন্তু পদ্ধতিটা একই থাকবে। আপনাকে একটা বটগাছের পাতা আনতে হবে, তার উপরে ভালো করে ধুয়ে পরিষ্কার করে লাল কালি দিয়ে নিজের নাম, নিজের মনস্কামনা লিখবেন এবং খুব গোপনে নিজের মনস্কামনা জানিয়ে আপনি টবের মাটির মধ্যে এটাকে পুঁতে দেবেন। এই ক্রিয়াটি বুধবার দিন করতে হবে, দিনের আলোতে করতে হবে, সন্ধেবেলায় এই ক্রিয়াটি নয়। মনে রাখবেন, বুধবার দিনের বেলা করবেন, আপনাকে যাতে কেউ দেখতে না পায়, গোপনে ক্রিয়াটি করবেন। এবং সারা মার্চ মাস ধরে নিজের কাছে সবুজ রঙের রুমাল রাখতে পারেন বা সবুজ রঙের আপনি কোনো সুতো হাতে বাঁধতে পারেন, এটা কিন্তু আপনার জন্য ভালো ফল দেবে। ভালো থাকবেন। আর যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন, তাহলে আমি যখন মিথুন রাশির জন্য আরও অনেক টোটকা ইত্যাদি নিয়ে আলোচনা করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন। জয় মা তারা।